নমস্কার, সরাসরি Diptiman এই চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি এই আলোচনাগুলো ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন। মূলত যে বিষয়টা নিয়ে এখন আমি কথা বলবো সেটা হচ্ছে আলিপুর দুয়ারের প্রাক্তন সাংসদ মাননীয় জন বার্লা, তিনি সম্ভবত বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন বলে আকাশে একটা এরকম আশপাশে একটা আলোচনা চলছে। জন বার্লা যাবেন কিনা সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তার থেকে তিনি তিনি প্রাক্তন, কিন্তু আমি বলছি বর্তমান যিনি রাজ্যসভার সাংসদ আছেন নগেন্দ্র রায়, তিনিও যে কোনো সময় বিজেপি ছেড়ে তৃণমূলে যেতে পারেন। আসলে এর জন্য দায়ী জন বার্লাও না, এর জন্য দায়ী নগেন রায়ও নয়, এর জন্য দায়ী বিজেপির নেতৃত্ব, যারা মতাদর্শকে গুরুত্ব দেয়নি, যারা শুধু মনে করেছে যে কোনো একটি ব্যক্তিকে এনে দাঁড় করানো, তার মধ্য দিয়েই জয় আসবে এবং জয় মানে আমরা জয়ী হলেই সমস্ত দোষ শুধরে যাবে। অ্যাকচুয়ালি কোনো মানে মতাদর্শ বিক্রিযোগ্য পণ্য নয়, এবং সেটা পশ্চিমবাংলা, পাঞ্জাব এবং কাশ্মীর এই তিনটি রাজ্যে তো অবশ্যই নয়। এটা শ্যামাপ্রসাদ মুখার্জির রাজ্য। এখানে বিজেপির নেতৃত্বকে অবশ্যই মনে রাখতে হবে যে তারা এমন কোনো সিদ্ধান্ত এখানে নেবেন না যেই সিদ্ধান্তটা শেষ পর্যন্ত তাদের মতাদর্শের পরিপন্থী হয়ে যায়। আমি এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার পেছনে কারণটা হচ্ছে যে অনেকেই কথা বলেন যে পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গের উত্তর দিকটাকে আলাদা করে দিয়ে একটা আলাদা রাজ্য উত্তরবঙ্গ বলে তৈরি করা। শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু আলাদা রাজ্য তৈরি বা বাংলা বাংলা যেটা পশ্চিম বাংলার কথা বলছি, সেটা কিন্তু মানে বাংলা ভাগের সময় যেন এখানকার সনাতনী সমাজ যেন সুস্থ জীবনযাপন করতে পারেন, এটা তাদের মুখ্য উদ্দেশ্য ছিল। কিন্তু দুঃখের বিষয়, এখন যারা সেই জায়গাটাতে আছেন তারা মনে করছেন রাজনৈতিক ক্ষমতায়নটাই সর্বশেষ জায়গা। আপনাদের এই জায়গাটা কোথাও যেন একটু ভুল হচ্ছে। নিজেদের সংশোধন করুন, নিজেরা পুনরায় চিন্তা ভাবনা করুন। শুধুমাত্র ক্ষমতা দখলের জন্য যদি করেন তাহলে পশ্চিমবাংলার মানুষ যত সহজে আপনাদের গ্রহণ করেছে, ঠিক সমপরিমাণ সহজেই আপনাদের কিন্তু বিসর্জনও দেবে। বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে উজাড় হয়ে দিয়েছে। সেই উত্তরবঙ্গের মানুষের জন্য বিজেপির নতুন করে ভাবা উচিত। সাংগঠনিক ক্ষেত্র থেকে শুরু করে উন্নয়ন ক্ষেত্র সর্বত্রই এটা ভাবা উচিত। সুতরাং বিজেপির আমি সর্বোচ্চ নেতৃত্বর কাছে অনুরোধ করব, তারা যেন এই বিষয়গুলোকে দেখে চলেন। আপনারা এই আলোচনাটা শেয়ার করবেন, শেয়ার করে সম মনোভাবাপন্ন মানুষের কাছে পৌঁছে দেবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে হিট করে রাখবেন, যেন ভবিষ্যতে কোনো যখন নোটিফিকেশান আসবে সেই নোটিফিকেশান যেন আপনারা পেয়ে যান। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতাকে জয়।